আমার এই বিসমিল্লাহ হোটেলে সকালবেলা ভুনা খিচুড়ি, সেদ্ধ আটার রুটি, দুপুরবেলা ভাত বিক্রি হয়। প্রতি সপ্তাহে সপ্তাহে আপনার মোরগ পোলাও, ইলিশ মাছ দিয়ে 150 টাকা করে বিক্রি করে। প্রতি মানে এটা হচ্ছে প্যাকেজ করছি এই কারণে যে মানে সবাই এই হোটেলে যাতে আসতে পারে আর খেতে পারে অল্প টাকায় ভালো মানের খাবার, খাদ্য খাবার। রাজৈর থানার মোড় বিসমিল্লাহ হোটেল। আপনাদের দ্বারা সবার কাছে দোয়া করি, সবাই যদি ভালোবাসেন একবারে এসে খেয়ে দেন। বিকেলবেলা হালিম পাওয়া যায়, খোকন ভাই শাহী হালিম, এই থানার মোড়ে একটু আইসে আপনাদের দ্বারা সবাই মুসলমান, হিন্দু নাই মুসলমান নাই, সব ভাইকে দ্বারাই সালাম জানাই। সবাই আইসে হোটেলে প্রতি সপ্তাহে পোলাও, মোরগ পোলাও, ইলিশ মাছ দিয়ে ভাত খেয়ে যান। সবাইকে এই দাওয়াত করলাম। আসসালামু আলাইকুম। ফাঁসি দেবে।
না সাংবাদিক ভাই,
আমার এই বিসমিল্লাহ হোটেলে সকালবেলা ভুনা খিচুড়ি, সেদ্ধ আটার রুটি, দুপুরবেলা ভাত বিক্রি হয়। প্রতি সপ্তাহে সপ্তাহে আপনার মোরগ পোলাও, ইলিশ মাছ দিয়ে 150 টাকা করে বিক্রি করে। প্রতি মানে এটা হচ্ছে প্যাকেজ করছি এই কারণে যে মানে সবাই এই হোটেলে যাতে আসতে পারে আর খেতে পারে অল্প টাকায় ভালো মানের খাবার, খাদ্য খাবার। রাজৈর থানার মোড় বিসমিল্লাহ হোটেল। আপনাদের দ্বারা সবার কাছে দোয়া করি, সবাই যদি ভালোবাসেন একবারে এসে খেয়ে দেন। বিকেলবেলা হালিম পাওয়া যায়, খোকন ভাই শাহী হালিম, এই থানার মোড়ে একটু আইসে আপনাদের দ্বারা সবাই মুসলমান, হিন্দু নাই মুসলমান নাই, সব ভাইকে দ্বারাই সালাম জানাই। সবাই আইসে হোটেলে প্রতি সপ্তাহে পোলাও, মোরগ পোলাও, ইলিশ মাছ দিয়ে ভাত খেয়ে যান। সবাইকে এই দাওয়াত করলাম। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আপনি তো এই থানার মোড়ের এই খোকন ভাই হোটেলে নিয়মিত খাওয়া দাওয়া করেন, এখানকার খাবারের মান কিরকম এবং আপনি এ বিষয়ে কি বলতে চান?
এই খোকন ভাইয়ের বিসমিল্লাহ হোটেলে আমি আজকে এই মোরগ পোলাও এবং ইলিশ মাছ দিয়ে খেয়েছি, দুপুরে লাঞ্চ করেছি। এখানে খাবারের মানটা খুবই ভালো, আমার কাছে খুবই স্বাদ লেগেছে। আমাদের সাথে আরো অনেকেই তারা দুপুরের লাঞ্চ এখানে গ্রহণ করেছে। তো সবার সাথে কথা বলেছি এবং সবাই বলেছে এখানের খাবারের মান খুবই ভালো, সুস্বাদু। আমার কাছে ভালো লেগেছে। এবং সকালবেলায় বিশেষ করে ভুনা খিচুড়ি, বিভিন্ন রকমের ভর্তা, ডিম এগুলো পাওয়া যায় এবং বিকালবেলায় হালিম এবং পরোটা, রুটি, ডিম ভাজি এই নাস্তা এখানে পাওয়া যায়। আপনারা অবশ্যই এই বিসমিল্লাহ হোটেলে আসবেন থানার মোড়ে এবং এখানে খাবেন। আশা করি সবার ভালো লাগবে। এবং রাজৈরের মধ্যে একটি ভালো মানের এবং পরিষ্কার পরিচ্ছন্ন একটি হোটেল এই বিসমিল্লাহ হোটেল খোকন ভাইয়ের। সবাইকে অনেক আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি শাওন করিম, রাজৈর থানার মধ্যে থেকে।